হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের বিষয় গর্ভধারণের প্রাথমিক এগারোটি লক্ষণ সম্পর্কে। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় একজন নারীর অনেক ধরনের শারীরিক ও মানসিক পরিবর্তন আসে, তা আমরা সবাই জানি। এই দীর্ঘ কঠিন সময়ে তাদের এক এক সময় এক এক উপসর্গ দেখা দেয়। গর্ভধারণের প্রাথমিক লক্ষণ সম্পর্কে আমরা কতটুকু জানি? গর্ভধারণের প্রাথমিক লক্ষণ সম্পর্কে ধারণা না থাকলে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আজকে আমরা আপনাদের জানাবো গর্ভধারণের প্রাথমিক লক্ষণ সম্পর্কে। ক্রাম্পিং। ক্রাম্পিং বা পেট আঁকড়ে ধরা প্রেগন্যান্সির শুরুর দিকের একটি কমন উপসর্গ। ব্যথা মৃদু থেকে মধ্যম ধরনের হতে পারে, এর সাথে কিছুটা ব্লিডিং বা রক্তপাতও দেখা দিতে পারে। মূলত ইমপ্লান্টেশনের জন্য এটা হয়ে থাকে। এই উপসর্গ দেখলে ভয় পেয়ে বা চিন্তিত না হয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শরীরের তাপমাত্রা বেশি থাকা। শরীরের তাপমাত্রা বেশি থাকাও প্রেগন্যান্সির শুরুর দিকের একটি লক্ষণ। আবহাওয়া ও ব্যায়াম করলে এই তাপমাত্রা আরও বাড়তে পারে। এ সময় বেশি করে পানি পান করতে হবে এবং সাবধানতাও অবলম্বন করে ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করা উচিত। ক্লান্তি গর্ভাবস্থায় যে কোনো সময় দেখা দিলেও প্রথম দিকে সেটা বেশি কমন। যেহেতু প্রজেস্টেরন হরমোনের মাত্রা শরীরে অনেক বেশি থাকে, কাজে ক্লান্তি বা অবসাদও বেশি দেখা যায়। পর্যাপ্ত ঘুম ও খাদ্যাভ্যাসে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য। পিরিয়ডের লক্ষণের মতো পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য প্রেগন্যান্সির শুরুতে দেখা দেয়। হরমোনাল পরিবর্তনের কারণে পরিপাকতন্ত্রের কার্যকলাপ কিছুটা শিথিল হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় এবং পেট ফাঁপা অনুভূত হয়। পর্যাপ্ত পরিমাণে পানি, আঁশ জাতীয় শাকসবজি ও ফল খেলে কিছুটা উপকার পাওয়া যায়। ঘন ঘন মূত্রত্যাগ করা। প্রেগন্যান্সিতে হৃৎপিণ্ড শরীরের বেশি রক্ত পাম্প করে, যার ফলে কিডনির বেশি তরল ছাঁকতে হয় এবং মূত্রথলিতে সেই অতিরিক্ত তরল এসে জমা হয়। তাই ঘন ঘন মূত্রত্যাগের বেগ আসে এবং অস্বস্তি দেখা দেয়। এক্ষেত্রেও হরমোনের প্রভাব বিস্তার করে থাকে। বিশেষজ্ঞরা প্রয়োজনের অতিরিক্ত তিনশো মিলিলিটার পানি গ্রহণ করতে মত প্রকাশ করেছেন।
মর্নিং সিকনেস, বমি বমি ভাব ও বমি। বমি বমি ভাব, মর্নিং সিকনেস সাধারণত চার থেকে ছয় সপ্তাহের শুরুতেই দেখা যায়। যদিও এর নাম মর্নিং সিকনেস, তাও এই দুর্বলতা বা অসুস্থতা দিন বা রাতের যে কোনো সময়ে দেখা দিতে পারে। হরমোনের প্রভাব থাকলেও এর আসল কারণ এখনও অজানা। প্রেগন্যান্সির প্রথম তিন মাসে অনেক মহিলারই এই মর্নিং সিকনেস দেখা যায়। ধীরে ধীরে সেটা তীব্র হতে পারে প্রেগন্যান্সির শেষের দিকে। অনেকের আবার সময়ের সাথে সাথে এর তীব্রতা কমতেও দেখা যায়। নোনতা ক্র্যাকার্স বা চিপস এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান এই সমস্যার সমাধানে বিশেষ উপকারী। স্তনে ব্যথা অনুভূত হওয়া। চার থেকে ছয় সপ্তাহের দিকে স্তনে হালকা ব্যথা অনুভূত হতে পারে। হরমোনাল পরিবর্তনের কারণেই এটি হয়ে থাকে। অনেক সময় এই ব্যথা বা অস্বস্তিকর অনুভূতি এগারো সপ্তাহের দিকেও হতে পারে। আরামদায়ক ম্যাটারনিটি ব্রা এই সময় ব্যবহার করতে হবে। রক্তচাপ এবং মাথা ঘোরা। প্রেগন্যান্সির শুরুর দিকের ধাপে রক্তচাপ নেমে যায় বেশিরভাগ ক্ষেত্রেই। এর ফলে মাথা ঘুরে। রক্তচাপ ও মাথা ঘোরা গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম, যার ফলে শরীর অনেক দুর্বল লাগে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে নিয়মিত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে এবং অনেকক্ষণ না খেয়ে থাকা যাবে না দুর্বলতার জন্য। খাবারে অনীহা ও গন্ধ লাগা। খাবারে গন্ধ লাগার অভিযোগ অনেক গর্ভবতী নারী গর্ভাবস্থার শুরুতে করে থাকেন, যদিও গবেষণাগুলো খুব একটা ভিত্তি খুঁজে পাওয়া যায়নি এই অভিযোগের। তবে এই অনুভূতি থেকে বমি বমি ভাব লাগতে পারে। তবে গবেষকদের মতে মহিলাদের এই ধরনের অনুভূতি প্রথম মাসেই বেশি দেখা যায়। হৃৎপিণ্ডের দ্রুত হার। সাধারণত আট থেকে দশ সপ্তাহের দিকে আপনার হৃৎপিণ্ডের গতি দ্রুত হতে থাকে। এটি গর্ভধারণের প্রাথমিক লক্ষণ। এর সাথে বুক ধড়ফড়ও থাকতে পারে। হরমোনের তারতম্যের কারণেই এটি হয়ে থাকে। Mood swing. Mood swing গর্ভধারণের প্রাথমিক লক্ষণ। গর্ভাবস্থায় মহিলাদের মেজাজও খিটখিটে হয়ে থাকে অনেক সময়। কখনো তারা ফুরফুরে থাকে, আবার কখনো চড়া মেজাজে। এও হরমোনেরই খেলা। তখন দেখা যায় খাবার নয়, এমন জিনিসও খেতে ইচ্ছে করে। যখন তখন মেজাজের এই পরিবর্তনকে মুড সুইং বলে। স্বামী বা পরিবারের পর্যাপ্ত সহযোগিতায় এই সমস্যা মেটানো সম্ভব।
প্রেগন্যান্সি একটি দীর্ঘ কঠিন যাত্রা। খুব সাবধানে এবং চিন্তামুক্ত হয়ে এই সময়টুকু পার করতে হয়। সবার সহযোগিতাই পারে হবু মাকে এই সময়টি পার করতে। সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।